যেখান থেকে আমার এই live টি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? সবাই live টিতে জয়েন হয়ে যান।
তুই যা, গিয়ে আমার কথা বলবি আমি ডাকছি।
কে আছিস?
না, আপনার বাড়িতে যাইতে কইছেন। হুজুরের হুকুম, হুজুরের লাগে আমি জীবনও দিতে পারি। হুজুর যদি আমার বাইন্দা নিয়ে যেতে কয় তাহলে আমার বাইন্দাই নিয়ে যান, যদি মাইরা নিয়ে যেতে।
কি ফাহিম হোসেন, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আর কোথা থেকে দেখছেন? সবাই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন আর কেমন আছেন। কি জন্য live করেন, কোনো ভিউ নেই ভাই? ভিউ না হলেও, ভিউ হোক বা না হোক সেটা সাথে সাথ নাই, করতেছি আপনাদের সাথে কথাবার্তা হয় এতটুকুই। লাইভে ভিউ হলো বা না হলো সেটা দেখে লাভ কি?
আমার মোবাইল।
বাড়ি কই? বাড়ি বাই রংপুর। আপনার বাড়ি কোথায়? যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করবেন। কোনো উদ্দেশ্য নাই, যেটা শুধু live করার কারণটা হলো এমনি সময় কাটানো, আপনাদের সাথে কথাবার্তা হয়, এতটুকুই। আর নতুন নতুন live করলে ভাই এরকম কোনো ভিউ আসবেই না।
হুম।
যে যেখান থেকে দেখছেন live টা সবাই একটু কমেন্ট করবেন।
উল্টো পাইছে না,
হুম,
উল্টো পাইছে না।
নেট স্লো এই কারণে। ফাহিম ভাই কি হলো, আর দেহে রিপ্লাই দিতেছেন না? আর নতুন করে যারা জয়েন হয়েছেন সবাই কমেন্ট করবেন, সবাই পরিচিত হই, সবাই কমেন্ট করেন একটু। আপনারা যারা লাইভটিতে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন আর কেমন আছেন, সবাই একটু পরিচিত হই।
কি হলো ফাহিম ভাই? ফাহিম ভাই একটু কমেন্ট করবেন, আপনার বাসা কোথায়? আর যারা নতুন করে জয়েন হয়েছেন তারাও কমেন্ট করবেন। কারো কিছু জিজ্ঞেস করার থাকলে করতে পারেন। হুম। সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
সূত্র বলছে, ধ্বংসের দ্বার প্রান্তে বসবাসযোগ্য একমাত্র গ্রহ এই পৃথিবী।
আচ্ছা আচ্ছা,
আইসে।
ইউটিউব আসতেছে না।
যারা নতুন করে জয়েন করতেছেন তারা সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন।
হ্যালো গাইস, আজকে আপনার
আপনারা সবাই কেমন আছেন? কে কই থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। যারা live এ জয়েন হয়েছেন তাদেরকে বলতেছি যে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন।
ব্ল্যাক টিম কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, কোথায় থেকে দেখতেছেন রিপ্লাই দেবেন। আর ব্ল্যাক টিম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন করার জন্য। সবাই কমেন্ট করবেন। হ্যাঁ, ব্ল্যাক টিম ভাই কেমন আছেন আপনি, কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। যারা নতুন করে জয়েন করতেছেন তাদেরকেও বলছি আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখতেছেন সেটা বলবেন, তাহলে একটু ভালো লাগবে। ব্ল্যাক টিম ভাই কি আপনি লাইন থেকে বের হয়ে গেলেন কিনা? আর যারা সাপোর্ট চান তারা সাপোর্ট লিখে কমেন্ট করবেন, তাদের কমেন্ট পিন করে দেওয়া হবে। আর যারা ইতিমধ্যে কমেন্ট করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
কই ফাহিম ভাই কি হারাই গেছেন নাকি? আপনার তো আর রিপ্লাই পাইতেছি না, রিপ্লাই মেসেজ পাইতেছি না, অবশ্যই রিপ্লাই দিবেন। আর যারা নতুন করে জয়েন করবেন তাদেরকে অনুরোধ করবো যেন সবাই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন, পরিচিত হওয়ার জন্য সবাইকে একটু কমেন্ট করতে বলতেছি, সবাই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন আর কেমন আছেন।
আমার মা কি জানেন, তরকারি কড়াই আছে না, তরকারি কড়াই পানি গরম থাকবো,
হ্যাঁ, তরকারি করার
গরম গরম আছে না, জাল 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 লাগবো। তাইলে বলো মা লইয়া বসি যে ডিব্বা টাব্বা ধুই নাই গাড়ি না স্বাদ আছে, জাল জাল দাদা কত ধুয়ে
হারে গাছে কই যাবে?
দাদা দেখে দাদা আজকে দাদা দাদা থাকতে পারবো দাদা।
তো
আমার একটা কাজ কি কাজ বসে থাকতে ভালো লাগে না। কি কাজ করবো খুঁজে পাই না ঘর থেকে। কি কাজ করবো খুঁজে পাই না ঘর থেকে।
না, এরকম লাগে। আমার জামাই আমার দিকে হ্যাঁ, সকালে আবার সকালে দাঁড়া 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 দাঁড়া। দিনে কি করো? দিনে দিনে তো দিনে হলাই দিয়েছি। ওই যে হলাইছে দিনে নাই তারপর নাই তারা নাম করে হলাই মানুষ আগে তো আমি কাম করে হারা দেখিনি, আমার কাম করে না। একবার নামলে আরেকবার নামতে পারে। আমি কই
তুমি না বলে মা আমি দুধ বহাইব, তোমার দুধ বহাইব। ভাবি ময়লা ফেলাইতে যাবে?
পার্কে যাবো, নিয়ে এসেছি।
হ্যাঁ,
পার্কে যাবো।
আমার কি লয়ে যাবে?
কোনটা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব ইউটিউবে live করবেন সেটি আপনি সিলেক্ট করবেন। সেটি সিলেক্ট করার জন্য আপনাকে ভিডিওটি ক্লিক করার পরে আপনাকে আসতে হবে শেয়ার অপশন। শেয়ার অপশনে এসে আপনাকে কপি লিঙ্ক বলে অপশন আছে, কপি লিঙ্ক করতে হবে। কপি লিঙ্ক করার পরে আপনাকে আসতে হবে গো স্ট্রিম নামক যে সফটওয়্যারটি আমরা ইনস্টল করেছি সেখানে। এখানে আসার পর আমাকে অটোমেটিক live স্ট্রিম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ফ্রম লিঙ্কে ক্লিক করতে হবে। ফ্রম লিঙ্কে ক্লিক করার পর এখানে link YouTube, Facebook, Go stream, এখানে আমি যে করতে হবে সেটি হচ্ছে নেক্সটে ক্লিক করতে হবে। live স্ট্রিম করবেন সেই বিষয়টি এখানে আপনাকে উল্লেখ করতে হবে। তো এটি live স্ট্রিমে দেখানো হবে, ফেসবুকে live স্ট্রিম দেখানো হবে।
না,
তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন প্রসেসিং থেকে কিন্তু স্ট্রিমিং হচ্ছে, অর্থাৎ এখন live চলে যাচ্ছে, live হচ্ছে এখন। তো আমি দেখিনি যে আমার এই ভিডিওটি live হচ্ছে কিনা। চলুন আমরা প্রথমে ফেসবুকে যাব।
তোমার জামাই রে কও দেহ, তোমার জামাই আমার লগে
যারা নতুন করে লাইভটিতে জয়েন হইতেছেন তারা সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন আর আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
প্রথমে আমি প্রথমে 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 একদম শুরুতে একদম শুরুতে আমি আপনাদেরকে যে নিয়মটির কথা বলবো সেটি হলো স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট কিন্তু একটি ভিডিও তৈরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি কি ভাবছেন এটি শুধু আপনার আমার ক্ষেত্রে? না, এই পৃথিবীর যে সকল মানুষই প্রথম ক্যামেরার সামনে উপস্থাপন করেছে, নিজেকে ক্যামেরার সামনে কথা বলা শুরু করেছে, তখন তার কথার ভিতরে একটু জড়তা চলে আসে, ভুল ভ্রান্তি চলে আসে। বিশেষ করে যখন ক্যামেরা রেকর্ড স্টার্ট হবে, যখন প্র্যাকটিস করবেন তখন দেখবেন আপনি সবকিছুই বলতে পারছেন।
কমাই দিছি আমি।
যখন রেকর্ড স্টার্ট হবে তখন দেখবেন আপনি সবকিছু ভুলে গেছেন, কি বলতে চাইছিলেন আর কিছুই বলতে পারবেন না। কিছু মানুষ একটা ভুল ধারণা মাথায় নিয়ে থাকে যে তার দ্বারা হয়তো কখনোই ক্যামেরার সামনে কথা বলা সম্ভব না, ক্যামেরার সামনে ভালোভাবে উপস্থাপন করা সম্ভব না। এটি একেবারে একটি ভুল।